Hello friends, দেখো আজকের এই ক্লাসে আমরা কয়েকটা বাক্য সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো, যেগুলো আমরা কি ডেইলি লাইফে ব্যবহার করি। আমাদের একটা কথা মনে রাখতে হবে কি যে there is no substitute than practice. Practice is very important part of our improve my English life. ইংরেজি ভালো করে পড়তে হলে ইংলিশ যে লাইফ, ইংলিশ যে বিষয়টা, একটা জিনিস আমাদের মনে প্রশ্ন আছে যে why can't speak in English, why can't write in English? একটাই কারণ কি না, ল্যাক অফ প্র্যাকটিস, প্র্যাকটিসের অভাব। দেখো এখানে যদি আমরা প্রত্যেকদিন এক একটা এক্সপ্রেশন নিয়ে এগিয়ে যাই তাহলে কী হবে না ইংলিশে আমরা ইমপ্রুভ করতে সক্ষম হব। দেখো এখানে কি আছে, আমি প্রায় মরেই গিয়েছিলাম, আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, আমি প্রায় চোরটাকে ধরেই ফেলেছিলাম। দেখো এখানে একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাক্যে একটা কমন দেখতে পাচ্ছি কি প্রায়, প্রায়। যখন এই প্রায় দেখবো তখন আমরা কি করবো, অ্যাবাউট টু ব্যবহার করবো। কি অ্যাবাউট টু। তাহলে কিভাবে, এই যে আমি প্রায় মরেই গিয়েছিলাম, গিয়েছিলাম, তাহলে এখানে আমরা লিখতে পারি যে যখন গিয়েছিলাম তখন পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে, সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমরা কখনো ওয়াজ ব্যবহার করব, কখনো ওয়্যার ব্যবহার করব। তাহলে এখানে আমরা আয়ের পরে আমরা সবসময় কি করি, ওয়াজ বসাই পাস্টের ক্ষেত্রে, ওয়াজ অ্যাবাউট টু। দেখো প্রায়, প্রায়, তাহলে I was about to, আমি প্রায় কি মরেই গিয়েছিলাম, তাহলে টু ডাই, DIE। অর্থাৎ দেখো অ্যাবাউট টুর পরে যে ভার্বটা বসাবো সেই ভার্বটা কি করব, V1 present ফর্মে, ভার্বের বেস ফর্ম। আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে দেখো I was about to, এই যে ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে এখানে লিখতে পারি ফল অ্যাসলিপ। এখানে দেখো আমরা সাবজেক্টটা যদি পাল্টে দিই তাহলে কি তারা, তারা প্রায় চোরটাকে ধরেই ফেলেছিল। আচ্ছা ফেলেছিলাম, আমি যখন ছিলাম তখন এখানে ছিলাম হয়েছে, তাহলে তারা প্রায় চোরটাকে ধরেই ফেলেছিল। তাহলে এখানে লিখতে পারি দে, they were, তাহলে দেটা আবার থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল হবে, প্লুরাল তারা, they were about to, এই যে ধরেই ফেলা, ধরে ফেলা, তাহলে এখানে যেহেতু ভার্বের প্রেজেন্ট রূপটা V1 লিখব, সেক্ষেত্রে আমরা কি ক্যাচ, CATCH, catch ব্যবহার করব। টু ক্যাচ চোরটাকে, the thief, the thief.
ওকে, আমি মোবাইলটা প্রায় কিনে ফেলেছিলাম। তাহলে দেখো I was about to, I was about to, আমি প্রায় কি কিনে ফেলেছিলাম, কেনা, বাই, BUY, by, কি মোবাইলটা, মোবাইল, মোবাইলটা, দা মোবাইল লিখতে পারি। ওকে, আমি প্রায় চাকুরিটা পেয়েই গিয়েছিলাম। তাহলে দেখো I was about to, I was about to, এই যে পেয়ে যাওয়া, get, get the job, the job. Okay, দেখো শেষের বাক্য একটা আছে, আমি প্রায় বাইরে চলেই গিয়েছিলাম। এই যে বাক্যটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.